ধন্যবাদ। ভারতীয় জনতা পার্টির যে মহারালি যার নেতৃত্ব দিচ্ছিলেন আমাদের লিডার অফ অপোজিশন, আমাদের পশ্চিম বাংলার নেতা শুভেন্দু অধিকারী মহাশয়, উপস্থিত মহিলা মোর্চা সভানেত্রী ফাল্গুনী পাত্রা, বিধায়ক আমাদের যারা তিনজন বিধায়ক আছে, আমাদের বঙ্কিম দা আছে, অম্বিকা দা আছে, আর অসীম দা আছে, মঞ্চে সম্মানীয় মঞ্চ, আমাদের যারা আজকে মিছিলে হেঁটেছেন মায়েরা, দিদিরা, সবাইকে অভিনন্দন জানাই। এই আপনারা জাস্ট উপরে দেখুন একজন মাতাল, যাকে এখানকার মানুষ হয়তো ভুল করে ভোট দিয়ে দিয়েছে, গুন্ডারাজ নেই শান্তি চাই। একে দেখলে মনে হয় দেখুন আপনি মদ খেয়ে আছে কিনা। সেদিন আট তারিখে আমাদের ছোট ছোট বোনরা, টিচাররা, শিক্ষকরা, নৈহাটি এমন কোন মানুষ নেই যার সব যাকে পড়ান নেই সেই হেডমাস্টাররা, তাদের উপরে পুলিশের সামনে তাদেরকে উপরে হামলা করা হয়েছে, মেয়েদের জামা ছিঁড়ে দেওয়া হয়েছে, ডক্টরদেরকে পেটানো হয়েছে। পার্থ ভৌমিকের বাড়ির সামনে একজন ডক্টর থাকে, তাকে মারা হয়েছে, সেই লোকটাকেও মারা হয়েছে।
আমাদের কৃষ্ণেন্দু বাবুকে মারা হয়েছে, আশিস বাবুকে মারা হয়েছে, যাদের নাম করে লোক শ্রদ্ধা করে। রাঘব আমাদের এলাকার ছেলে, নৈহাটির ছেলে, এটা বড় শিল্পী, তাকে মারা হয়েছে। এরপরে পুলিশ বলছে আমরা তো দেখিনি। সময় আসতে দিন, মমতা ব্যানার্জি বেশি দিন নেই। যা লিডার অফ অপোজিশন যে লড়াই শুরু করে দিয়েছে, আর বাংলায় দিদিমণিকে বলতে হচ্ছে যে আমি পদত্যাগ করতে চাইছি। আরে কে আপনাকে রুখছে? করে দিন তাড়াতাড়ি। আর নৈহাটির যে গুন্ডারা, সবার ছবি আছে, একজন সিভিক ভলেন্টিয়ার আছে, এইখানে বাড়ি আছে, সেও মেরেছে পুলিশের সামনে। আর ওই অশোক চ্যাটার্জির ছেলে, লম্পট বাপের লম্পট ছেলে, সবাই নিজের ছেলেকে ভালো মানুষ করে, একটা লম্পট বাপ লম্পট ছেলে পয়দা করেছে, সে লম্পটগিরি শুরু করে যায়। তারপরে ওই এখানকার সভাপতি, তারপরে অনেক গুন্ডারা নতুন তাদেরকে কাউন্সিলর ফাউন্সিলর বানিয়ে দিয়েছে। এদেরকে সনদ আরেকটা আছে, ওই রেলের জমিগুলো বিক্রি করে দিচ্ছে, সনদ আছে, রেলের ওই জমি বিক্রি করছে, সনদের বউ আছে। আপনারা জানেন কোথাকার কোন জায়গা থেকে এসছে, আপনারা সবাই জানেন এলাকার মানুষ। কিন্তু তৃণমূল এলেই সব পাপ মুক্ত হয়ে যায়, আর এলাকার গুন্ডাদেরকে গুন্ডাদের হাতে তুলে দেওয়া হয়েছে। আমি শুধু একটাই কথা বলবো, এই ব্যারাকপুরটাকে যেভাবে পুলিশকে সামনে নিয়ে গুন্ডামি শুরু হয়েছে, আঠাশ তারিখে প্রিয়ঙ্কু আমাদের মঞ্চে আছে, তার উপরে হামলা হয়েছে, নিরপরাধ ছেলেদেরকে জেলে ঢুকিয়ে দেওয়া হয়েছে, তিন তিন বছর জেল খেটেছে সুদীপ্ত মতন ছেলে।
কর্মসূচিতে ভোট দাও, হারিয়ে দাও, জিতিয়ে দাও, এই কর্মসূচি ছিল না। এই কর্মসূচিতে দুটো আওয়াজ ছিল, justice for R G Kar R we want justice. এখানে অরাজনৈতিক ভাবে শিক্ষক, অবসরপ্রাপ্ত শিক্ষক, ডাক্তার, স্বাস্থ্যকর্মী, সচেতন নাগরিক, সমস্ত স্তরের নাগরিক। আমরা তো বিজেপি প্রথম থেকে বলেছি, বিজেপির ঝান্ডা নিয়েও লড়াই হবে, জাতীয় পতাকা যেখানে থাকবে অন্য দলের পতাকা থাকবে না, সেখানে আপনারা সবাই মন খুলে প্রাণ খুলে সপরিবারে অংশগ্রহণ করবেন, আমাদের কোনো আপত্তি নেই। আমরা বলেছি এই কর্মসূচিতে এখানে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের পুলিশের প্রত্যক্ষ মদতে দর্শকের ভূমিকা নিয়ে, যেহেতু এখানে ভাইপোর একটা টেনিয়া চুরি করে এমপি হয়েছে, একটা ডাকাত, এক গাড়ি ইভিএম এর মেশিন বদলেছে। আপনি শুনে রাখুন, অর্জুন সিং পঞ্চাশ হাজার ভোটে জিতেছে।
মেশিন বদলেছে এক গাড়ি। পুলিশ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের দুজন নেতা আমার সঙ্গে কলকাতার বাইরে দেখা করে বলেছেন, আটকাতে পারলেন না, আমরা ব্যারাকপুরে গিয়ে ইভিএম গুলো পাল্টে দিয়ে এলাম, পারলেন না আটকাতে। চুরি করে জিতেছে এই লম্পটটা। এখানে আরেকটা টাকা দর্শক চ্যাটার্জি বড় আমার সম্পত্তি পর্যন্ত গ্রাস করেছে, এদের লজ্জা নেই। পৌরসভার সমস্ত ভেবেছেন সিবিআই ধামাচাপা দিয়েছে নাকি? মিউনিসিপাল রিক্রুটমেন্ট স্ক্যামে অশোক চ্যাটার্জি আর যত বেআইনি করে ঢুকিয়েছেন সবকে গ্যারেজ করবো আমরা। নিশ্চিন্ত থাকুন, নিশ্চিন্ত থাকুন, এতটুকু বিচলিত হবেন না। দু জায়গায় মেরেছে, মহিলার গায়ের জামা কাপড়ে হাত দিয়েছে, লুকাতে পারবেন? গোটা ভিডিও ভাইরাল হয়ে প্রত্যেকের মোবাইলে ঘুরে বেড়াচ্ছে। আমাদের বোনেদের, কন্যা সম বোনেদের, মেয়েদের উপরে রক্তাক্ত করা হয়েছে। এর প্রতিবাদে বিজেপি আজকে রাস্তায় নেমেছে। আমরা মাথা ভাঙাতে করেছিল সাত তারিখে, আমরা প্রতিবাদ করেছি ওখানে, আজকেও করে গেলাম এখানে। পরবর্তীকালে বারাসাতে পুলিশের হামলা হয়েছে মাঝরাতে, ওখানেও আমরা যাব। ক্যানিং এ তৃণমূলের আরেক গুন্ডা এমএলএ পরেশরাম দাস ফোনে থ্রেট করে কর্মসূচি বন্ধ করেছেন, ওখানেও আমরা যাব। তৃণমূলের জন্য যে ভাষায় কথা বললে ওরা বুঝতে পারবে, ওই ভাষায় উত্তর দেওয়ার জন্য বিজেপি প্রস্তুত আছে। আমরা এখানে জমায়েত হয়ে এই বার্তা দিলাম নাগরিকদের কাছে, আবার নামুন পথে, আমরা গ্যারেন্টার থাকলাম। এ লড়াইতে হার হবে না, এ লড়াইতে মানুষ জিতবে, ধর্ষকরা ফাঁসি পাবে, আর তথ্য প্রমাণ লোপাটকারী মমতা ব্যানার্জিকে যেতে হবে। নির্লজ্জ বলছে কি, সন্দীপ ঘোষ পদত্যাগ করতে চেয়েছিল, আমি পদত্যাগ করতে দিইনি। বিনীত গোয়েল পদত্যাগ করতে চেয়েছিল, আমি পদত্যাগ করতে দিইনি। কালকে শুনবেন মুখ্যমন্ত্রী পদত্যাগ করতে চেয়েছিল, আমি করতে দিইনি। এইরকম একটা চিটিংবাজ মিথ্যাবাদী মুখ্যমন্ত্রী, এইরকম একটা চোর দুর্নীতিগ্রস্ত পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী, যিনি চোদ্দই আগস্ট স্বাধীনতা দিবসের অনুষ্ঠানে বললেন টাকা তো দেওয়া যেতেই পারে, দশ লাখ তো দেওয়া যেতেই পারে। তারপরে ইউটার্ন খেয়ে চোখ পাল্টি করে বলছে আমি তো টাকার কথা বলিনি। বিজেপি যেদিন আসবে সেদিন মিথ্যাশ্রী পুরস্কারটা যেখানে থাকবে ওখানে গিয়ে দিয়ে আসবো।
লড়াই চলবে তো? সবাই জুনিয়র ডাক্তারদের সাথে আছেন, সবাই বিচারের দাবিতে লড়বেন, সবাই বলবেন দফা এক দাবি এক, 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 দফা এক দাবি এক। হারিয়েছি নন্দীগ্রামে। আপনারা সঙ্গে থাকুন, প্রাক্তন করব, প্রাক্তন করব, প্রাক্তন করব, প্রাক্তন করব, প্রাক্তন করব। ভাইপোকে জেলে পুরবো, ভাইপোকে জেলে ঢুকাবো, আর সব হিসাব হবে, সব হিসাব হবে। সুপ্রিম কোর্টের উপর রাখা হবে।
তাই গতকাল চিকিৎসকদের সাথে মুখ্যমন্ত্রীর বৈঠক সুষ্ঠুভাবে হলো না, কি বলবেন এই বিষয়ে?
মুখ্যমন্ত্রী দায়ী এর জন্য, এর জন্য মুখ্যমন্ত্রী দায়ী।
মুখ্যমন্ত্রী কি আগে জানতো না তারা আসবে না যে? আগে কি জানতো না তারা আসবে না যে? দীর্ঘ দু ঘন্টা ধরে বসেছিল এমনটাই বলছে।
হ্যাঁ, না না, উনি ওই ছবিটা তুলে রেখেছেন কপিল সিব্বলের বুদ্ধিতে, সুপ্রিম কোর্টে দেখাবেন যে আমি বসেছিলাম, ওরা আসে।
শুভেন্দুদা, এই ধরনের অডিও ক্লিপ সামনে এনে কি উল্টে জুনিয়র ডাক্তারদেরকে আন্দোলনে হুঁশিয়ারি দেওয়া হচ্ছে?
হ্যাঁ,
এই যে অডিও ক্লিপ সামনে আনা, জুনিয়র ডাক্তারদেরকে ভয় দেখানো হচ্ছে,
ওরা ভয় পাওয়ার লোক না। সুপ্রিম কোর্ট দেখিয়েও যাদের টলানো যায়নি, তাদের দৃঢ়তা, তাদের অর্জুনের লক্ষ্যভেদের মতো একাগ্র চিত্তে লক্ষ্য অবিচল থাকা, তারা প্রমাণ করে গেছে, ওরা পাস করে গেছে। ওদের শিরদাঁড়া বাঁকাও নয়, আর শিরদাঁড়াটা শরীরের বাইরেও নেই, একদম শক্ত সোজা শিরদাঁড়া আছে। ওরা ওরা প্রমাণ করে দিয়েছে। এইসব ভয় দেখিয়ে কিছু লাভ হবে, কোনো লাভ হবে।
একটি অডিও ক্লিপ ভাইরাল হয়েছে, জুনিয়র ডাক্তারদের উপর হামলা করা হচ্ছে, করে রাস্তার ভাবমূর্তি নষ্ট।
আমি ওনার কথার উত্তর দিই না, উনি ইন্টারন্যাশনাল মনীষী, ওনার কথার উত্তর আমি দেব। পুলিশ একটা কিছু করে দেখুক না, আমরা লাল নীল সবুজ গেরুয়া কিছু বুঝবো না। জুনিয়র ডাক্তাররা আক্রান্ত হলে ভারতীয় জনতা পার্টি বুঝে দেবে। সাতাশ তারিখ নবান্ন অভিযানও ধান্দা ছিল না, আমাদের কর্মী সমর্থকরা বুঝিয়ে দিয়েছে। এখনো আটজন জেলে আছে, দুশো চার জন অ্যারেস্ট হয়েছিল। এখানকারও বিট্টু জয়সওয়াল জেল খেটে এসেছে। ওর ছেলের জন্মদিন ছিল এক তারিখে, আটশো জনকে নিমন্ত্রণ করেছিল, করতে পারে। আমরা কি এগুলো ভুলে গেছি? জুনিয়র ডাক্তারদের কেশাগ্র স্পর্শ করতে বলুন, তারপরে বুঝতে পারবেন।
বলছি যে ওদের ওখানে যাতে না কেউ কিছু করতে পারে, পুলিশকে সতর্ক।
আমি ওই কথার উত্তর দেবো।
আর মুখ্যমন্ত্রী এক্সেন্টারে লিখেছেন যে উনত্রিশ জন বিনা চিকিৎসায় মারা গেছে জুনিয়র ডাক্তারদের।
মুখ্যমন্ত্রী কোভিড আর ডেঙ্গুতে মৃত্যুর সংখ্যা কমাতে আর এখন মৃত্যুর সংখ্যা বাড়াতে ব্যস্ত।
মমতা ব্যানার্জি পদত্যাগ করতে চাইছেন। পরেও শুধু লাইভ স্ট্রিমিং এর জন্যই বৈঠকটা ভেস্তে গেল, কি বলবেন?
এটা মুখ্যমন্ত্রীর অহংকার, দম্ভ, ওয়ান টু। উনি একটা চরম মিথ্যাবাদী মুখ্যমন্ত্রী। লাইভ স্ট্রিমে বাংলার মানুষ দেখত যে উনি ওনার পার্সোনাল চিকিৎসক ডাক্তার এসপি দাসকে দিয়ে কিভাবে দুর্নীতি করেছেন। আজকে সন্দীপ ঘোষের বাড়ি থেকে ডাক্তারি মেডিকেল পরীক্ষার খাতা প্রশ্ন পাওয়া যায়, ভাবতে পারছেন? আমি তো তালিকা প্রকাশ করে দিতে পারি, নির্মল মাঝি সহ কুড়ি জন তৃণমূল কংগ্রেসের প্রথম সারির নেতা মেয়ে অথবা ছেলেকে যখন আমাদের নিট চালু হয়নি, জয়েন্ট এন্ট্রান্স রাজ্যের হাতে ছিল, মিথ্যাভাবে এখানে পাস করানো হয়েছে, ভুয়া ডাক্তার, ভুয়া শিক্ষকদের।
কিন্তু একটা জিনিস,
বিরোধিতা করলেই কেস দেওয়া হচ্ছে। ইচ্ছা মন্ডলের বাড়ি তৃণমূলীরা হামলা করে যেহেতু
যত কেস দিবে তত আজকেই কলকাতা হাইকোর্টের মহামান্য বিচারপতি রাজশ্রী ভরদ্বাজ হাওড়া পুলিশ এবং কলকাতা পুলিশকে ভর্ৎসনা করেছেন, চারজন ছাত্র নেতাকে গ্রেপ্তার ইলিগাল ঘোষণা করেছে কলকাতা হাইকোর্ট আজকে।
মুখ্যমন্ত্রী লাইভ স্ট্রিমিং নিয়ে বলছেন যে সুপ্রিম কোর্টে বিষয়টি বিচারাধীন, তাই লাইভ স্ট্রিমিং
মিথ্যা কথা বলছেন। উনি যখন খিচমেরি ফটো করেন সামনে পিছনে ক্যামেরা নিয়ে ঘোরেন, আপনাদের ক্যামেরা থাকে তো ওনার সঙ্গে। তখন চা বাগানে, শীতকালে চা বাগানে চা হয় না, কুয়াশাতে গেছিল ধাপ্পাবাজ সিটিংবাজ মুখ্যমন্ত্রী কুয়াশাতে গিয়ে চা শ্রমিকদের ডেকে চায়ের ছবি তুলেছে এদেরকে দিয়ে। ঘাটালে গেছিল, শুকনো জায়গায় দাঁড়িয়ে আছে, ছবি তোলার জন্য জলে নেমেছে। অর্থাৎ তখন মনে ছিল না তো খিচ মেরি ফটো।
জুনিয়র ডাক্তারদের মদত দিচ্ছে, কিছু রাজনৈতিক দল জুনিয়র ডাক্তারদের মদত দিচ্ছে, উনি বারবার বলছেন।
অন্য কে দিচ্ছে জানি না, বিজেপি ওদের সঙ্গে আছে, আমাদের নৈতিক সমর্থন ওদের সঙ্গে আছে। ওদের অরাজনৈতিক লড়াই, আমাদের বাড়ির ভাই বোনেরা ছেলেরা আছে, আমার পরিচিত তো একশো জন আছে আন্দোলন।
নার্কো টেস্ট খারিজ করে দিল শিয়ালদা কোর্ট, নার্কো টেস্ট খারিজ করে দিল শিয়ালদা কোর্ট আজকে।
হ্যাঁ, আমি জেনে সেটা ইনভেস্টিগেটিং এজেন্সি লোয়ার কোর্ট আপার কোর্টে যাবে, তার পদ্ধতি আছে।
সন্দীপ ঘোষ পারমিশন দেয়নি বলে খারিজ করে দিল।
আমি সুপ্রিম কোর্টে বুধবার দিন সিবিআই স্ট্যাটাস রিপোর্ট বা তাদের যে রিপোর্ট সাবমিট করার আগে আমাদের কারো মন্তব্য করা ঠিক নয়।